মেল পেয়েছিলাম যে আমাদের পাঁচটা আন্ডার ফোরটিন মেয়ে সিলেক্ট করা হয়েছে, ওদেরকে নিয়ে Ronaldinho র সঙ্গে দেখা হবে এবং তার সঙ্গে করমর্দন হবে, তার সঙ্গে ছবি তোলা হবে, তার হাত দিয়ে আমাদের মেয়েরা এক বছরের কোচিং উইথ স্টাইপেন্ডের একটা সার্টিফিকেট পাবে। এইসব কথা বলেই আমাদের নিয়ে যাওয়া হলো। তাই তারপরে আমরা মঞ্চের ধারে কাছে যেতে পারলাম না, যে আমাদেরকে এইভাবে ডেকে নিয়ে গিয়ে অপমান করার কি দরকার, না টাকা পাইনি আমরা। এ ব্যাপারে লাস্ট যোগাযোগ করেছিলাম সর্বনি ভট্টাচার্য, উনি বললেন আমরা দেখছি কি করা যায়, তিন মাস ধরে দেখছি,
Hi, this is Saif, welcome to Extra Time Bangla. যে বিষয়টা এই মুহূর্তে খুবই ইম্পর্টেন্ট, কারণ কয়েকদিন আগে ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে একটা কথা বলেছেন যে একদিনের জন্য যদি আন্তর্জাতিক ফুটবলের তারকারা আসেন, একদিন বা দুদিনের জন্য, সেটা বড় জোর নিউজের হেডলাইন হতে পারে, টাইমলাইন হতে পারে, সেলফি তোলার জন্য, ফটো তোলার জন্য খুব ভালো হতে পারে, কিন্তু ভারতীয় ফুটবলকে লং টার্ম যে বিষয়বস্তু, একটা পিছিয়ে পড়া ফুটবল প্লেয়িং নেশনের কাছে এটা সত্যি খুব কিছু দাবি রাখে না। হ্যাঁ, দাবি হয়তো রাখে যে দেশের মানুষ অধিকাংশ সময় টিভি সিরিয়াল, রিয়েলিটি শো এবং ক্রিকেটে ব্যস্ত থাকেন, তাদের কাছে একদিন অন্তত পক্ষে খবর থাকে, আচ্ছা অমুক লিওনেল মেসি এসছেন বা Ronaldinho এসছেন বা রোনাল্ডো এসছেন, এরকম ধরনের কিছু, সেইটুকুই আর কি, তার থেকে বেশি কিছু নয়। বরং আর্সেন ওয়েঙ্গাররা যেভাবে ভারতীয় ফুটবলে এসে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার সঙ্গে অংশ নিচ্ছেন, সেটা অনেক বেশি দরকার, আমরা সেটাই বলছি। তবে একবার শুনে নিই যে কল্যাণ চৌবে ঠিক কি কথা বলেছিলেন, তারপর আসছি, কেননা পাশে একজন মানুষ বসে আছেন, তার একটা পরিচয় রয়েছে এবং কেন তিনি এখানে রয়েছেন সেটা জানবেন। তার আগে শুনে নেব কল্যাণ চৌবে কি বলেছিলেন।
আমাদের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়ে দেখো, একজন খেলোয়াড়কে নিয়ে চলে এলাম, কেউ কাউকে আমি অসম্মান করছি না, সেটা ফটো অপের জন্য ভালো, একটা খবরের কাগজের প্রথম পাতার ছবি হতে পারে যদি একজন তারকা খেলোয়াড় আসেন। কিন্তু আমার মনে হয় যদি জাতীয় ফুটবল সংঘের দৃষ্টিকোণ থেকে দেখা হয় তাহলে আমাদের দেখতে হবে লং টার্মে কী বেনিফিট হতে পারে। আর্সেন ওয়েঙ্গার এলে ট্যালেন্ট ডেভেলপমেন্ট হবে, পাগলুইজি কালিনা এলে রেফারি ডেভেলপমেন্ট হবে, ভিএআর সম্পর্কে আমরা এডুকেটেড হতে পারবো। তো আমাদের সেটাই চেষ্টা করা উচিত। আজকে আমরা যদি বিদেশের সাথে কোনো সম্পর্ক স্থাপন করি, সেই সম্পর্কে আমি লং টার্মে কী বেনিফিটেড হচ্ছি।
হ্যাঁ, আমরা শুনলাম। আমার সঙ্গে রয়েছেন অসিত রঞ্জন দেব। এনার ডাকনাম বা সবাই যে নামে চিনি আমরা সজল দেব, এই নামে চিনি। আমি সজল দাই বলছি। সজল দা নমস্কার, ভালো আছেন?
মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, সজলদার একটা পরিচয় হচ্ছে সজলদা Sundarban nursery football coaching centre এটি চালান এবং ফুটবলের প্রচার প্রসারের জন্য সুন্দরবনে তার তিরিশ বছরের বেশি সময় তার পরিশ্রম বা লড়াই যাই বলুন, I F A affiliated football coaching centre এই Sundarban nursery football coaching centre. বেশ কিছুদিন আগে যখন Ronaldinho এসেছিলেন
হ্যাঁ, ষোলোই অক্টোবর
ষোলোই অক্টোবর,
দু হাজার তেইশ।
সেখানে একটা Ronaldinho র নামে একটা ফুটবল একাডেমি হওয়ার কথা ছিল। সেখানে আপনাদের মেয়েদেরকে নিয়ে আপনারা গিয়েছিলেন, আন্ডার ফোরটিন মেয়েদেরকে নিয়ে, ঠিক কি কারণে গেছিলেন, কোন ডাকে গেছিলেন, কারণটা কি?
আমাদেরকে আমরা মার্লিন গ্রুপ থেকে একটা ইয়ে পেয়েছিলাম, মেল পেয়েছিলাম যে আমাদের পাঁচটা আন্ডার ফোরটিন মেয়ে সিলেক্ট করা হয়েছে, ওদেরকে নিয়ে Ronaldinho র সঙ্গে দেখা হবে এবং তার সঙ্গে করমর্দন হবে, তার সঙ্গে ছবি তোলা হবে, তার হাত দিয়ে আমাদের মেয়েরা এক বছরের কোচিং উইথ স্টাইপেন্ডের একটা সার্টিফিকেট পাবে।
আচ্ছা, আমি একটু পড়ে দেখতে পারি?
হ্যাঁ,
এটা মেলের প্রিন্ট আউট, তাই তো? Kind attention, the Sundarban Nursery Football Coaching Center. Dear sir, we from R ten Football Academy, Ronaldinho Football Academy, ব্র্যাকেটে লেখা, would like to invite five talented young women footballers from your academy on October sixteenth as Ronaldinho, the global football icon, will inaugurate the R ten Football Academy formally. On this occasion, uh, he would felicitate, uh, felicitate talented women footballers to present a humble scholarship to them, providing opportunity to get trained at uh, R ten Football Academy for free. এটা খুব important. As discussed, we are inviting five footballer age under fourteen, Tanushree Das, Shipra Maiti, Soumili Dao, Barsha Mondal, Lipika Naskar, সব দু হাজার এগারো, দশ, নয়, দু হাজার আট। Since the event is the জন্ম আর কি ওদের ওটা। Since the event is in the morning on October sixteen, we would urge to uh, come to R ten Football Academy on October fifteen, two thousand twenty-three. এরকম ধরনের একটা কিছু ওটা বিষয়টা রয়েছে। Regards, Sarbani Bhattacharya, Vice President, Corporate Communication, Corporate Affairs and C S R, Marlin Group. যাই হোক, আপনারা গেলেন ডাক শুনে, কি হলো তারপর?
গেলাম। আগের দিন আমাদেরকে নিয়ে যাওয়া হলো ওখানে, আমাদের খরচায় গেছিলাম। গিয়ে একটা কবিতীর্থ বলে একটা বোধহয় রেস্ট হাউস, ওখানে আমাদেরকে থাকতে দিয়েছিল আমাদের মেয়েদেরকে, একটা ডরমিটারি মতো। ওখানে রাত্রেবেলা ওরা থাকলো। পরের দিন সকালবেলা ওদের নিয়ে আমরা ওই মার্লিন গ্রুপের আর টেন একাডেমিতে গেলাম। গিয়ে আমরা ঢোকার পর অন্তত ঘন্টা দুয়েক আমরা রোদে দাঁড়িয়েছিলাম, আমাদের কোনো বসার জায়গা নেই। তারপরে আমরা যখন সর্বাণী ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করি, উনি তখন আমাদের অফিসে ডেকে নেন সবাইকে, নিয়ে একটু টিফিনের ব্যবস্থা করেন। তারপরে কিছুক্ষণ পরে Ronaldinho আসলেন, বেশ কিছুক্ষণ পরে আমাদের তখন তার আগে ওই যেখানে ওদের মঞ্চটা হয়েছিল, যেখানে নিয়ে আমাদের সঙ্গে ছবি তোলা হবে, আমাদের হাতে ছেলে মেয়েদের হাতে ইয়ে দিয়ে তুলে দেবে, সার্টিফিকেট তুলে দেবে, এইসব কথা বলেই আমাদের নিয়ে যাওয়া হয়েছিল। তাই লেখাতে তাই পরিষ্কার আছে, এই মেলের সেগুলো রয়েছে। তারপরে আমরা মঞ্চের ধারে কাছে যেতে পারলাম না।
Ronaldinho আসলো, তিন মিনিট মঞ্চে থাকলো, আবার মঞ্চ থেকে নেমে চলে গেল। তখন আমাদেরকে ওই মঞ্চ থেকে ওদের চেয়ারম্যান আমাদের, হ্যাঁ চলে যাওয়ার পর আমাদের ইয়ে ইয়েগুলো মেয়েদের সার্টিফিকেটগুলো দিল, আর একটা ষাট হাজার টাকার একটা রেপ্লিকা রেপ্লিকা চেক আমাদের দেওয়া হয়েছে।
Ronaldinho চলে যাওয়ার পর, হ্যাঁ দেখি ওটা। হুম, আচ্ছা বলুন আপনি, ষাট হাজার টাকা রেপ্লিকা।
চেক দেওয়া হয়েছে, কিন্তু আমরা নিতে অস্বীকার করেছিলাম যে আমাদেরকে এইভাবে ডেকে নিয়ে গিয়ে অপমান করার কি দরকার ছিল। আমরা দু দশক তিন দশক ধরে সুন্দরবনে ফুটবল উন্নয়নে কাজ করেছি নির্লসভাবে। মার্লিন গ্রুপ যদি নাও ডাকতো, Ronaldinhoর সঙ্গে না দেখা হলে আমাদের কাজ চলবে, কাজ থেমে থাকবে না। কিন্তু এইভাবে অপমান করার অধিকার
আচ্ছা ঠিক আছে, অপমান সেটা হতে পারে। Ronaldinho একজন গ্লোবাল স্টার, তাকে কেন্দ্র করে বাউন্সার থাকবে পঞ্চাশ বা একশো জন, একটা নিরাপত্তা থাকবে, সেখানে সবসময় পৌঁছানো সাধারণ মানুষদের পক্ষে সম্ভব নয়। আমি সেটা মেনে নিলাম, রোদে দাঁড়ানো মেনে নিলাম। এই ষাট হাজার টাকা পেয়েছেন
না পাইনি আমরা। এ ব্যাপারে লাস্ট যোগাযোগ করেছিলাম সর্বনি হচ্ছে, উনি বললেন আমরা দেখছি কি করা যায়, তিন মাস ধরে দেখছি
কেন? টাকা পাননি কেন? অ্যাকাউন্টের সমস্যা বা কি?
না। অ্যাকাউন্ট তো অ্যাকাউন্ট বললাম, অ্যাকাউন্ট আমাদের খোলা আছে, আপনার অ্যাকাউন্টেই টাকা পাঠান বলেছিলেন যে অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং সেই টাকা থেকে মেয়েদেরকে দেওয়া হবে টাকাগুলো, পাঁচ হাজার টাকা করে মেয়েগুলো পাবে। সে কথা বলেছিলেন, আমরা বলেছিলাম মেয়েগুলো পাবে, আপনি নিশ্চিন্ত থাকুন, এবং তাদের তারা যে টাকা পেয়েছে তার প্রাপ্তি স্বীকারের চিঠিও আপনাদের ওখানে পাঠিয়ে দেবো।
সেটা এখনো হয়নি।
এখনো হয়নি।
আচ্ছা এটা একটু রাখি। এখন একটা বিষয়, এই যে আন্ডার ফোরটিন যে মেয়েরা, এরা তো মনে হয় একটা স্বপ্ন দেখেছিল, আশা করেছিল,
হ্যাঁ, যে Ronaldinho র হাত থেকে সার্টিফিকেট নেবে, ট্রেনিং করবে, কিন্তু ট্রেনিংয়ের ব্যাপারে এখন অবধি কোনো উচ্চবাচ্য নেই।
তারপরে এক বছর ট্রেনিং নেবে,
আদৌ ওখানে হবে কিনা ট্রেনিং, যে নিজেদের প্রয়োজনে আমাদেরকে ব্যবহার করা হলো কিনা, কারণ ওটা বিজনেস গ্রুপ,
আর ব্যবহার হলো এটা ভাবছেন কেন?
ওটা বিজনেস গ্রুপ একটা, ওরা ব্যবসা করে রিয়েল এস্টেটের, ওরা আমাদেরকে Ronaldinho কে সামনে রেখে ওদের কয়েকশো কোটি টাকার ব্যবসা করেছে।
সেটা করতেই পারে, হয়তো Ronaldinho কে সামনে রেখে সেটা হতেই পারে।
ঠিক আছে, করুক, আমাদের আপত্তি নেই।
কিন্তু কথা হচ্ছে সুন্দরবনের একাডেমি বা শালবনির একাডেমি এদেরকে ডাকার কারণ বলে কি মনে হচ্ছে আপনার?
আমাদেরকে সামনে রেখে লোককে দেখানো বা প্রেসকে দেখানো যে আমরা এদের নিয়ে কাজ করছি, আদৌ আমাদের নিয়ে কোনো কাজও এখনো অব্দি শুরু করেনি ওরা।
মানে এই বিষয়টা এরকম ভাবে বলা যায় বন্ধুরা, যে ধরুন শালবনী বা সুন্দরবনে যারা ফুটবলের কাজ করছে, সেটা যখন খবরের কাগজে আসে বা হেডলাইনে আসে বা কোনো একটা প্রজেক্টের প্রচারের মধ্যে যখন সেটা আসে, তখন সেটা দাঁড়ায় যে দেখো আমরা একেবারে প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে, যেখানে আলো পৌঁছয় না, বিদ্যুতের আলো পৌঁছয় না, ফুটবলের আলো যেখানে পৌঁছে পৌঁছেছে, আমরা সেই আলোতে আলোক আলোকিত করার চেষ্টা করছি। আসলে কিছু না, আসলে ওই যে আলোকিত ফুটবল সুন্দরবনে এই সজলবাবুরা করছেন বা শালবনীতে একাডেমি তারা করছেন, সেই আলোতেই বোধহয় এরা আলোকিত হতে চাইছে। Ronaldinho কে সামনে রেখে টোটালটা যে বিষয়টা, আসলে এই যে লাইট হাউসগুলো গ্রামে গ্রামে জ্বলছে, সেই আলোটা নিয়ে এসে নিজেদের প্রচারের আলোটা একটু বাড়ানো।
অবশ্যই তাদের স্বার্থে আমাদেরকে ব্যবহার করা হয়েছে। এইটা তিন মাস ধরে এই অব্যবস্থার মধ্যে আমরা বুঝেছি, কারণ তিন মাস ধরে আমাদের মেয়েগুলো ডাক পেল না, ওদেরকে ওখানে ট্রেনিং দেওয়া হবে, স্টাইপেন্ড দেওয়া হবে, রেখে ওখানে ট্রেনিং, এইসব কথা বলেছিল, কিন্তু আর কিছুই শুরু হয়নি।
আচ্ছা, এবার একটা কথা জিজ্ঞেস করি, এরপরে যদি ধরুন লিওনেল মেসি এলেন বা নেইমার এলেন, ডাক দেয়া আপনাকে, যদি ডাকে যাবেন?
পাঁচবার ভাববো যে মেয়েদের নিয়ে গিয়ে কষ্ট করে যাবো, গিয়ে আর বাউন্সার বাউন্সারের লাথি খাবো, পাঁচবার ভেবে আমাদের যেতে হবে। কারণ আমাদের রোদে দাঁড় করিয়ে রাখবে, খেতে দেবে না, টিফিন দেবে না, আর আমাদের দাঁড় করিয়ে রেখে তাদের বাণিজ্য করবে। এই তো এই তো দরকার কী আছে? আমাদের ডাকার দরকার নেই। আমরা যে লড়াই চালাচ্ছি, সুন্দরবন অবহেলিত, বছরে একবার দুবার করে ডিজাস্টার হয়, তার মধ্যে দিয়ে আমরা বেঁচে আছি, ফুটবল নিয়ে লড়াই করে যাচ্ছি এবং লড়াই জারি থাকবে।
যে আমরা একটা কথা বললাম যে কল্যাণদা যেটা বললেন, ফেডারেশন সভাপতি যেটা বললেন যে একদিনে সত্যি তারকাদের নিয়ে এসে কোনো লাভ হয় না, দীর্ঘমেয়াদী প্রক্রিয়া যদি বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করি যে ভারতবর্ষের ফুটবলের বা বাংলার ফুটবলের উন্নতি করতে গেলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে এবং গ্রাসরুট থেকে প্লেয়ার তুলে আনতে হবে, তার জন্য প্রজেক্ট তৈরি করতে হবে। কিন্তু আমাদের ভারতবর্ষে বা বাংলার নিয়ামক সংস্থা সেই ধরনের কোনো পরিকাঠামোই নেই। একটা ছেলেকে গ্রাম থেকে তুলে এনে তাকে পরিচর্যা করে যে ইন্ডিয়ান ফুটবলে তাদেরকে প্লেস করা হবে, সেই এই পরিকাঠামোই নেই। সবই চেয়ার নিয়ে বসে আছে, চেয়ার সর্বস্ব তাদের ইয়ে।
আচ্ছা, একাডেমি তো যখন চালান সেটা অনেক পয়সা খরচ হয়, সেই খরচটা কি করে একটু কমে সেই কারণে কি ডাকলে চলে যান?
হ্যাঁ, না না হ্যাঁ, সেটাও ঠিক। আবার একটা ইয়ে থাকে, লোভ থাকে যে হয়তো ওই মেয়েগুলো বা ছেলেগুলো ওই বড় বড় গ্লোবাল আইকনের কাছে দাঁড়িয়ে বা তার সঙ্গে হ্যান্ডশেক করলে নিজেদেরকে মোটিভেট করবে, এই লোভটা আছে। এছাড়া বিশেষ কোনো লোভ নেই। আর খরচের কথা বলছেন, খরচ নিজের পকেট থেকে চালাই, বন্ধু বান্ধবদের কাছে ভিক্ষা করে চালাই, এইভাবে তিরিশ বছর চলছে।
মানে সারা জীবন বিক্রি করতে হবে?
হ্যাঁ, আমাদের যেহেতু স্পন্সর নেই, আমাদের রাজনৈতিক কৌলিত নেই বলে আমাদের কোনো স্পন্সর নেই। ওটা থাকলে হয়তো আজকে হয়তো ডায়মন্ড হারবারের মতো বা ইউনাইটেড স্পোর্টসের মতো আমরা স্পন্সর পেতাম, আরও ভালোভাবে ছেলেদেরকে তৈরি করতাম। আমরা ছেলেদেরকে টিফিন দিতে পারি না, খেতে দিতে পারি ঠিক মতো। এইভাবে চলছে। তার মধ্যে দু একটা ছেলে বেরোচ্ছে।
যে বোধহয় মোহনবাগানের জুনিয়র যে দলটা রয়েছে সেখানে আপনার
একাডেমি ওখানে ট্রায়ালে গিয়েছিল, একটা ছেলে গোল গোলকিপার হিসেবে সিলেকশন হয়ে আছে। হ্যাঁ, রানা সর্দার তার নাম, তার হাইট হচ্ছে ছ ফুট তিন ইঞ্চি, বয়স পনেরো বছর।
আচ্ছা, মানে ভবিষ্যতে দেখতে পারি সবুজ মেরুন জার্সিতে বা
যদি মোহনবাগান সুপার জায়ান্টস যদি তাকে সিলেক্ট করে, তাকে যদি ঠিকমতো তাকে যদি ঠিকমতো পরিচয় দিত, তাহলে বাংলা দেখবে একটা বাঙালি ছেলে মোহনবাগানের মতো টিমে গোলকিপার।
নাচার করে বা আমরা আমরা এটা বলতে চাই যে দেখুন সজলদা বা যার যার সার্টিফিকেটের নাম অসিতদা, আমরা সব পোশাকি নাম সজলদা বলেই জানি। সুন্দরবন একাডেমিটা কিন্তু ধুমধাম ফুটবল নয়, সেখান থেকে যে ছেলেরা তৈরি হচ্ছে তার মধ্যে কিন্তু একজন দুজন তারা কিন্তু এই মোহনবাগানের যে কৌলিন্যের যে একাডেমি, যে আন্তনিও লোপেজ হাবাস যে ইউথ ডেভেলপমেন্টের হেড, তিনি কিন্তু থেকে সেখানে ছেলেকে চয়েস করেছেন এবং সেই একাডেমি। তখন বুঝতে হবে যে কাজটা নীরবে, ঢাকঢোল বাজিয়ে নয়, ঢাকঢোল পিটিয়ে নয়, নীরবে দীর্ঘমেয়াদী প্রক্রিয়ায়, কোনো চটকদারি কিছু নয়, কোনো রূপনগরের হাতছানি নয়, শুধুমাত্র একটাই হাতছানি, বাংলার ফুটবল বা ভারতীয় ফুটবলের জন্য নিজেদের কিছু একটা অবদান রেখে যাওয়া। যে কাজটা সজল সজল দ্বারা করছে, xtra time bangla সবসময় সেলুট জানাচ্ছে। দীর্ঘমেয়াদী প্রক্রিয়াই আসল প্রক্রিয়া। তবুও সজলদা, একেবারে প্রোগ্রামের শেষে চলে এসেছি। একবার দুবার মন ভাঙে, একবার ভেঙেছে আপনার, কিন্তু এই মন ভাঙা থেকে কিছু শিক্ষা নেন?
মানে যখন মনটা ভেঙে যায় মনে করি এগুলো বন্ধ করে দেবো, আর করবো না। কিন্তু চব্বিশ ঘন্টা যে পার হওয়ার পরে দেখবেন ছেলেগুলো কী করছে দেখতে হবে। ওদেরকে স্বপ্ন দেখিয়েছি, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে আমাকে তো ওদের পাশ থেকে সরে দাঁড়ালে হবে না। যেমন আজকে সকালে আসার সময় একটা ছেলে ফোন করছে, স্যার নতুন প্র্যাকটিস শুরু করেছেন, আমাদেরকে নেবেন বাসন্তী। আমাদের দুটো ইউনিট চলে, বাসন্তীতে একটা চলে আর গোসাবা ব্লকের পানখালিতে একটা চলে। আমাদের মোট দুটো ইউনিট সুন্দরবন নার্সারি স্কুল।
হুম,
চল্লিশ চল্লিশ আশিটা ছেলে আছে, তাদেরকে ছেড়ে আসতে মন চায় না, মন খারাপ হয়ে যায় যে এই স্যার বুটটা ছিঁড়ে গেছে, ঠিক আছে মাপ দিয়ে দিস, দিয়ে দেবো। এইগুলো এই যে জিনিসগুলো, এই ছেলেটা যখন সাইন করবে, যখন বাংলায় জার্সি পরবে, ভারতীয় জার্সি পরবে, তখন আনন্দ, এই আনন্দটা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায়। এর জন্যই লড়ে যাচ্ছি, এর জন্যই খরচ করি, যা আয় করি তার সিংহভাগ বেরিয়ে যায় এখানে, এই ছেলেদের পেছনে চলে যায়, মাঠের পেছনে চলে যায়, ওদের টিফিনের পেছনে চলে যায়।
এইটাই এই যে আমরা বলি না যে বাংলার ফুটবলের কিছু হয় না, কিছু হচ্ছে না, পিছিয়ে যাচ্ছে, জাতীয় দলে বাঙালি ফুটবলার নেই কেন, আমরা আসলে কোন জায়গায় রোগের সমস্যা, রোগ ধরা পড়েছে, আর এই গ্রামীণ চিকিৎসকরাই চিকিৎসা করছে। কি বললাম, এই গ্রামীণ চিকিৎসকরাই রোগের চিকিৎসা করছে। ঠিক যার উপরে দাঁড়িয়ে আমরাও আলোকিত হতে চাই, হ্যাঁ আমিও আলোকিত হতে চাই বাঙালি ফুটবলের, বাংলার ফুটবলের বা ভারতীয় ফুটবলের একজন যোদ্ধা হিসাবে। ভালো থাকবেন সজলদা।
হুম, নমস্কার।
নমস্কার বন্ধুরা, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। xtra time বাংলাকে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি পুশ করতে ভুলবেন না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।